কোম্পানি বত্রিশশো টাকা ডিসকাউন্ট এই প্রথম কোন অফিসিয়াল শোরুমে এই ফোনে, মানে ওপেন ডিসকাউন্ট দিচ্ছে ভিউয়ার্স, আর সাথে ওপেন কিস্তি সুবিধা একদম।
বত্রিশশো টাকা ডিরেক্টলি লেস। এই প্রথম ভাই আমি এই ফোনে আমি দিচ্ছি ওপেন ডিসকাউন্ট। হ্যাঁ, কিস্তিতে যারা নিবে তাদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা ওপেনলি ভাই, পনেরোশো টাকা, আঠাশ হাজার টাকা থেকে পনেরোশো ওপেন ডিসকাউন্ট স্টুডেন্ট ভাইদের জন্য ভাই কিস্তির অফার।
ওপেন ডিসকাউন্ট বলেন কি রে ভাই, অফিসিয়াল শোরুমে ফার্স্ট ওপেন ডিসকাউন্ট দিল। স্টুডেন্ট ভাইদের জন্য কিস্তি অফার আছে, দেন সাহস করে দেন, সাহস করে
আচ্ছা ভাই, যারা যারা ডিসকাউন্ট নেবে তাদের জন্য সাতশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, নয়শো ডিসকাউন্ট যান।
সাত নয়শো টাকা ডিসকাউন্ট এখানে একদম একদম। সব ও এক্সচেঞ্জও পাচ্ছে, বলেন কি রে ভাই, এক দোকান এক ছাদের নিচে।
কয়টা অপশন লাগে ভাই, এক্সচেঞ্জও দিচ্ছি, হাতের পুরান ফোন বক্স থাকলে আপনি এক্সচেঞ্জ। এই দুইটা এই যান আবার থার্টি এস এর মধ্যে দিয়ে দিলাম, এই এক দুই তিন চার, এই
আসসালামু আলাইকুম আবির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমার ভিউয়ার্সরা রমজান মাসকে অপেক্ষা করে চাচ্ছে একটা টেকনোর স্মার্টফোন নিব একদম সহজ কিস্তিতে,
ভাই সহজ কিস্তিতে নিলে আপনি পঁচিশশো টাকাও আমার থেকে ফোন নিয়ে যেতে পারবেন, মাত্র যদি আপনার পকেটে থাকে পঁচিশশো টাকা তাও আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
বলেন কি? হ্যাঁ
আমি রমজান মাস উপলক্ষে দিচ্ছি এই অফার, সাথে কিন্তু আপনি কিস্তিতে নিলেও আমি গিফট দিব আপনাদের, একদম সহজ কিস্তি ভাই।
একদম সহজ কিস্তি।
আপনি সাথে শুধু জব করলেই হবে, যদি আপনি জব করেন আপনার জব আইডি কার্ড।
আচ্ছা আচ্ছা আরো ডিটেলস জানবো ভাই, এখানে তো টেকনোর আরো অনেক অফিসিয়াল স্মার্টফোন আছে, প্রতিটা স্মার্টফোনের সাথে কি ভালো অফার থাকবে একটা?
হ্যাঁ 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 ভাই, ভালো অফার থাকবে, সবগুলোর সাথে তো কিস্তি সুবিধা দিবে, এবং যারা ক্যাশে নিবে তাদের জন্য একটা ভালো সুবিধা থাকবে আমাদের এখান থেকে।
আচ্ছা ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর এক নাম্বার ওভারব্রিজের অপর সাইডে ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার বারো।
একদম একেবারে সহজ, ক্যাপিটাল টাওয়ারের নিচে
ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় আমাদের টেকনো শপ একটাই, একটাই আমাদের টেকনো শপ, বুঝতে পারছেন
এই যে মেন রোড দেখা যায়। ওকে, তো ভাই আজকে আমরা শুরুতে কোনটা দেখবো বলেন?
ভাই? শুরুতে হচ্ছে যেটা হচ্ছে আমাদের বর্তমানে মার্কেটে হাইপ করা ফোন, এটা হচ্ছে টেকনোর ক্যামন থার্টি এস, যেটা হচ্ছে এই বাজেটে মানে দুই হাজার টাকা ডিসকাউন্টে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা বাজেটে আপনার কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সনি আইএমএক্স এইট নাইন সিক্সের ক্যামেরার সেন্সর দেওয়া আছে।
কেমন থার্টি এস?
এবং এটাতে ভাই আপনারা যদি এটা এই ফোনটা আমাদের থেকে পারচেস করেন পাচ্ছেন হচ্ছে পাঁচ বছরের ইনফ্লুয়েন্সি ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনার পাঁচ বছরের ভিতরে ফোনটা কোনো হ্যাং অথবা স্লো ল্যাগ হবে না।
হুম আচ্ছা,
এবং কার্ভ ডিসপ্লের কারণে ভাই আঠাইশ হাজার টাকায় ফোনটা আমাদের প্রচুর পরিমাণে সেল হচ্ছে, যেটা আপনি যদি অন্য বাজেটে অন্য ব্র্যান্ডে যান সেহেতু আঠাশ হাজার টাকায় দেখবেন আপনাকে নোচ ডিসপ্লের ফোন দিয়ে দিচ্ছে।
আর এত স্লিম ফোন,
এত স্লিম, মানে যেটা বলার পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি দিয়ে যে ফোনটা এত স্লিম করবে বলার বাইরে ভাই। এবং কি জি হান্ড্রেডের গেমিং প্রসেসর আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার, ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে। যারা এটা আমাদের থেকে, এটা কালার তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই, একটা গোল্ডেন কালার, একটা ভায়োলেট কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমার হাতে আছে, কালার অ্যাভেলেবেল আছে।
সব কালার অ্যাভেলেবেল আছে।
যারা এটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আমাদের এখান থেকে গিফট অফার থাকছে, কিস্তিতে নিলেও আমরা কিছু গিফট অফার করবো, এবং যারা গিফট নেবে না তাদের জন্য থাকছে ডিসকাউন্ট অফার আমাদের।
আচ্ছা কি কি তাই কি কি গিফট,
যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য হচ্ছে রেগুলার প্রাইসে যারা নিবে তাদের জন্য অ্যাপেল এয়ারপডস, বাটন ফোন, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, জেবিএল, এই চারটা থেকে যে কোনো একটা আপনার চয়েস করে নিতে পারবেন।
মানে রেগুলার প্রাইসে নেবে? স্মার্ট ওয়াচটা খুব সুন্দর,
স্মার্ট ওয়াচটা হচ্ছে আপনার নয় বেল্টের এবং জেবিএল থাকছে, এবং এই দুইটা থেকে এই তিনটা থেকে এই চারটা থেকে যে কোনো একটা আপনার, আচ্ছা জানে এই দুইটা থেকে আরেকটা দিয়ে, এই চারটা থেকে আরো দুইটা দিয়ে দিব আপনাদেরকে।
চারটা থেকে আর দুইটা।
হ্যাঁ, যারা কেমন থার্টি এসটা আমাদের থেকে নেবেন।
আচ্ছা
এবং সাথে থাকবে হচ্ছে আপনার একটা সেলফি স্টিক থাকবে, একটা ওয়ালেট থাকবে, ওয়ালেট দুই দুইটা থেকে একটা চয়েস করে নিতে পারবেন।
হুম
এবং সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ড থাকবে, সাথে একটা ব্যাগ থাকবে, সাথে একটা মামপট থাকবে। এবং যার
এখন ভাই গিফট টিফট নিব না, একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট করা যায় না?
ভাই গিফট টিফট যারা নিবে না তাদের জন্য ডিরেক্টলি পনেরোশো টাকা লেস, ওপেনলি ভাই পনেরোশো টাকা, আঠাশ হাজার টাকা থেকে পনেরোশো ওপেন ডিসকাউন্ট দিয়েছি ভাই।
ওপেন ডিসকাউন্ট বলেন কি রে ভাই, এই অফিসিয়াল শোরুমে ফার্স্ট ওপেন ডিসকাউন্ট দিল
আঠাশ হাজার টাকা যারা নেবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট করলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ভাই।
একদম।
তারপরেও দিয়ে দিব কাভার, গ্লাস প্রোটেক্টর যা যা লাগে তাও দিয়ে দিব। যান কি কিস্তিতে নিলে ভাই যান আপনার ভিউয়ারদের উপলক্ষে যারা নিবে তাদের জন্য আমি যদি আমাদের এই মডেলটা নেই, একটা লেনোভো নেকব্যান্ড দিব, একটা ব্যাগ দিব, একটা মামবোর্ড দিব।
আর কিস্তিতে নিলে কি গিফট থাকবে?
এই সচরাচর এই গিফট অফার কিন্তু কেউ দেয় না কখনোই।
আর এই আঠাশ হাজার টাকার ফোন কিস্তিতে নিতে হলে কত টাকা
আঠাশ হাজার টাকার ফোন যদি আপনি কিস্তি দেন মাত্র ছয় হাজার নয়শো উনসত্তর টাকা নিলে আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন।
এই ফোনটা নিতে পারবে?
হ্যাঁ, মাত্র ছয় হাজার নয়শো, একবারে সহজ কিস্তি।
আচ্ছা, সহজ কিস্তি। তাহলে কিস্তিটা তো শুধু ঢাকার ভিতরে,
কিস্তিটা হচ্ছে শুধু ঢাকার ভিতরে, ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, সাভার, যদি এগুলার ভিতরে আপনি থাকেন, কিন্তু আপনার সাথে তো আপনি একই জব করতে হবে, না হলে ব্যবসা করতে হবে, আপনি কি করছেন এটার একটা প্রমাণ লাগবে আমাদের, তাহলে আপনার হয়ে যাবে।
হুম এনআইডি কার্ড তো লাগবে, লাইসেন্স টাইসেন্স থাকলে,
এনআইডি কার্ড তো শিওর লাগবে, এটা ছাড়া হবে না। লাইসেন্স টাইসেন্স থাকলেও দেওয়া যাবে, যারা স্টুডেন্ট স্টুডেন্টের মধ্যে যে কোনো একটা হলেও হবে, সমস্যা নাই।
মানে লাইসেন্স বা এনআইডি যে কোনো একটা হলে হবে।
এবং যারা স্টুডেন্ট আছে আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য কিস্তির অফারটা আছে।
আচ্ছা, কিস্তির অফার আছে, স্টুডেন্ট ভাইদের জন্য কিস্তি অফার আছে।
হ্যাঁ, তা স্টুডেন্ট ভাইদের জন্য ভাই কিস্তির অফার সবার জন্য ঈদ উপলক্ষে ভাই।
ও রে সেই সেই ওকে, তারপর
ভাই তারপর হলো ভাই আমাদের ক্যামন থার্টি, যেটা ভাই আপনার বক্সের ভিতরে সত্তর ওয়াটের চার্জার দেওয়া আছে, যা বলার বাহিরে, মানে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, জি নাইনটি নাইনের আলটিমেট প্রসেসর দেওয়া আছে। এই বাজেটে ভাই প্রোডাক্টটা এতদিন কাউরে দিতেই পারি না ভাই, আজকে পাঁচ পিস মাত্র প্রোডাক্ট নিয়ে আসছি আরেক জায়গা থেকে, মানে এত হাই পেলছে প্রোডাক্টটা মার্কেটে ভাই আগে থেকে প্রচুর।
আগে থেকে এটা সেল হচ্ছে।
এবং এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকার ফোন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি ভাই।
ও দুই হাজার টাকা ডিসকাউন্টে চলে আসছে। আচ্ছা,
এবং সাথে তো দিচ্ছি ভরপুর গিফট আইটেম, গিফট আইটেম ভাই যারা এটা নেবেন তাদের জন্য এই দুইটা, এই যান আবার থার্টি এস এর মধ্যে দিয়ে দিলাম, এই এক দুই তিন চার, এই চারটা থেকে যে কোনো একটা জিনিস একটা আপনি নিতে পারবেন, এবং এই চারটা থেকে যে কোনো একটা জিনিস আপনি নিতে পারবেন।
কি কি গিফট? যে কোনো একটা। আচ্ছা, যে কোনো একটা।
এবং আচ্ছা জানেন না, এবার পাঁচটা দিলাম, জানি পাঁচটা থেকে যে কোনো একটা স্পিকার সহ দিয়ে দেয় যে কোনো একটা, সাথে থাকবে একটা আপনার সেলফি স্টিক, সাথে থাকবে একটা ওয়ালেট, সাথে থাকবে একটা মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে হচ্ছে একটা ব্যাগ, সাথে থাকবে একটা মামপট, এবং সাথে
এবার একটা আসছে এখান থেকে, পাঁচটা থেকে যে কোনো একটা। আচ্ছা, ব্যাগ একদম যেগুলো যেগুলো বলতেছে সব এক মানে পাই পাই বুঝে নেবেন।
একবারে শিওর শট, সাথে আরো পাঁচটা ম্যান্ডেটরি আইটেম থাকছে, glass protector, back poly, O T G, pop socket, mobile stand, এগুলো যা যা লাগবে আমরা সব কিছু দিয়ে দিচ্ছি।
এখন গিফট নেব না একটু
গিফট নেবেন না ভাই, এটা তো মার্কেটের প্রোডাক্ট না, এটা কেমনে? তারপরে যারা গিফট নেবে না তাদের জন্য ভাই ডিরেক্টলি বারোশো টাকা লেস, বারোশো টাকা লেস ভাই, দুই হাজার টাকা তো লেস আছে, সাথে আরো বারোশো টাকা লেস করে তাইলে আপনার বত্রিশশো টাকা ডিরেক্টলি লেস।
বারোশো টাকা লেস, তাহলে কত টাকা ডিসকাউন্ট হয় টোটাল কোম্পানি? বত্রিশশো টাকা ডিসকাউন্ট। এই প্রথম কোন অফিসিয়াল শোরুমে এই ফোনে মানে ওপেন ডিসকাউন্ট দিচ্ছে ভিউয়ার্স, আর সাথে ওপেন কিস্তি সুবিধা, একদম সহজ কিস্তি।
এই প্রথম ভাই আমি এই ফোনে আমি ওপেন ডিসকাউন্ট। হ্যাঁ
তাহলে সহজ কিস্তি কি কি লাগবে আরেকটু বলে দেন।
সহজ কিস্তিতে ভাই আপনার যদি আপনি জব করেন আপনার জব আইডি কার্ড হলে হবে না, এবং যদি আপনি ব্যবসা করেন আপনার ট্রেড লাইসেন্স হলে হবে, আর স্টুডেন্ট ভাইদের হচ্ছে এক মাসের যে ফর্ম পিটে ইয়ে করে ওইটা হলে হবে। এবং আমরা কিন্তু দিচ্ছি ভাই এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতের পুরানো ফোনটা চেঞ্জ করে আমাদের ফোন নিতে পারবেন, ওইটা সমস্যা নেই, ওটাও করে দিব আমরা। আর ভাই এটা আমাদের কালার হলে দুই, এটা হচ্ছে আমাদের কালার দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, black colour and white colour. এবং এটা যারা কিস্তিতে নিতে চান তাদের মাত্র হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা হলে আপনি এই ফোনটা আমাদের থেকে নিয়ে নিতে পারেন, বাকি টাকাটা আপনি ছয় মাসে পরিশোধ করবেন।
একদম।
এবং যারা ভাইয়া ডিসকাউন্ট অফারটা বলছি, যারা ক্যাশে নেবে, কিস্তিতে যারা নেবে তাদের জন্য না। আবার কেউ মনে করে যে আর ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে কিস্তিতে ফোন দেন, আমাদের কিস্তিতে হয় না ঢাকার বাইরে থেকে, কিন্তু যারা ক্যাশে নেবে তাদের জন্য আমরা ভরপুর ডিসকাউন্ট দিচ্ছি,
হুম, ডিসকাউন্ট হচ্ছে যারা ক্যাশে নেবে, কিস্তিতে না। তাহলে তো কিস্তির যেতে ক্যাশই ভালো, বত্রিশশো টাকা ডিসকাউন্ট পাইতেছে।
ডিসকাউন্ট পাইতেছে। এবং ভাইয়া তারপর হলো আমাদের ভাই স্পার্ক থার্টি প্রো, যেটা হচ্ছে মানে মার্কেট কাঁপানো একটা ফোন, ট্রান্সফরমার এডিশন এবং হচ্ছে ব্ল্যাক কালার, কালারই অন্যরকম, মানে মার্কেটে ফার্স্ট টাইম ভাই এটা হচ্ছে এইরকম কালার কোনো ব্র্যান্ড আনে না একমাত্র টেকনো ছাড়া।
কালারই তো অন্যরকম।
এটা মডেলটা হলো আমাদের Tecno Spark thirty pro transformer edition, G হান্ড্রেডের গেমিং প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে, ডলবি অ্যাটমসের আপনার স্পিকার দেওয়া আছে এবং জি হান্ড্রেডের গেমিং প্রসেসর দেওয়া আছে, ফোর ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি দেওয়া আছে, চার বছরের ভিতরে আপনার ফোনটা হ্যাং স্লো কোনো কিছু হবে না, এবং ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ দেওয়া আছে ফোনটাতে। এবং সাথে থাকছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এবং এই ফোনটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে হচ্ছে আমাদের একটা ইয়ারবাডস, এই দুইটা থেকে একটা জেবিএল অথবা একটা ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে একটা নেকব্যান্ড একদম ফ্রি করে দিচ্ছে এবং সাথে থাকবে সেলফি স্টিক, ওয়ালেট, দুইটা থেকে একটা চয়েস করে নিতে পারবেন, একটা থাকবে মোবাইল স্ট্যান্ড, একটা থাকবে ব্যাগ, একটা থাকবে মামপট এবং সাথে আরো পাঁচটা ম্যান্ডেটরি আইটেম থাকবে।
আর গিফট না নিলে দেন, ওপেন দিয়ে দেন, আপনিই পারবেন, আমি শিওর।
গিফট না নিলে ভাই এটা তো কম নয় ভাই, ভাই একুশ হাজার টাকার ফোন ভাই, ভাই নয়শো টাকা ডিসকাউন্ট যান ভাই, নয়শো ডিসকাউন্ট যান, বুঝতে পারছেন, ওপেন ডিসকাউন্ট ভাই, যারা নিবে তাদের জন্য নয়শো টাকা।
দেন নয়শো টাকা ডিসকাউন্ট এখানে, একদম একদম ওপেন ডিসকাউন্ট ভাই। আচ্ছা,
এবং তারপর হলো ভাই আমাদের যেটা স্পার্ক ভাই অফিসিয়াল সরকার, আমি ভাই আমি প্রফিট কম করবো, সেল বেশি দিব, আমার টার্গেট হয়েছে এটা।
কোনো অফিসিয়াল শোরুমে কিন্তু ওপেন ডিসকাউন্ট দিবে না, চ্যালেঞ্জ আমি। যাই হোক, প্রোডাক্টটা যাতে ভালো পায়, ভালো পায় কি, এটা তো অফিসিয়াল outlet, official outlet একটা আপনার অফিসিয়াল ভাবে আপনার চেক করে নিয়ে যাবেন ডাটা ব্যাংকে, কোনো টেনশন কারণ এরা আর টেকনো ফোন আনঅফিসিয়াল হয়ও না, আমি যতটুকু জানি।
এবং হ্যাঁ ভালো পায় ভাই, এটা হচ্ছে directly official, চেক করে নিয়ে যাবেন, সমস্যা নেই। এবং তার টেকনো ফোন আনঅফিসিয়াল হয় না ভাই। আর এবং তারপর আমাদের যে মডেলটা স্পার্ক থার্টি প্রোর ছোটো ভাই, ভাই যেটা স্পার্ক থার্টি, আপনার পুরো মারাত্মক কালার, কালারটা দেখেন, এটাতেও কিন্তু Sony IMAX eight nine six six eight টুর ক্যামেরা ইউজ করা হয়েছে এবং পিছনে হচ্ছে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, সামনে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম, আচ্ছা,
এবং এটাতে আপনি পাবেন হচ্ছে আপনার ইনফ্রারেড রিমোট কন্ট্রোল, এক কথায় আপনি ফ্রিজ, এসি, টিভি সব কিছু ভাই ক্যামেরা জোস হবো না ভাই, এই বাজেটে যেই কনফিগারেশন মাত্র আঠারো হাজার টাকায়, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, চৌষট্টি মেগাপিক্সেল এবং ডলবি অ্যাটমসের হচ্ছে আপনার স্পিকার এবং সাথে সাথে থাকছে জি নাইনটি ওয়ানের গেমিং প্রসেসর।
এটা ক্যামেরা, এটা ক্যামেরা জোস। হুম,
এত কিছু নিয়ে একটা ফোন মাত্র আঠারো হাজার টাকা, যেটা আপনি অন্য ব্র্যান্ডে নিতে চাইলে মনে হয় যে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে যাবে, কিন্তু সেখানে আমরাই দিচ্ছি আপনাকে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা,
কিস্তিতে যারা নেবে তাদের জন্য মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা মাত্র ভাই এই ফোন, একবারে পুরা সহজ কিস্তির সাথে তো এক্সচেঞ্জ সুবিধা দিচ্ছি।
সাড়ে চার হাজার টাকায় সহজ কিস্তি একদম। হুম, যারা রেগুলার প্রাইসে নেবেন,
এটা যারা পারচেস করবেন তাদের সাথে রেগুলার প্রাইসে নিবে তাদের জন্য থাকবে হচ্ছে একটা অ্যাপেল এয়ারপডস, একটা থাকবে হচ্ছে আপনার নিকব্যান্ড থাকবে, একটা থাকবে সেলফি স্টিক, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা মামপট, একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা মামপট এবং ম্যানোটারিজ আরও পাঁচটা আমাদের সবগুলো ফোনের সাথেই পাবেন।
ম্যান্ডেটরি গিফটগুলো থাকবে পাঁচ ছটা।
হ্যাঁ, ম্যানোটারিজ ফোনগুলো আমরা কিস্তিতে নিলেও দিই, ক্যাশে নিলেও দিই, ডিসকাউন্টে নিলেও নিই।
আর আমার গিফট দরকার নেই, ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা ভাই এটা ভাই এটাই তো পুরো।
দেন, আপনি পারবেন, আপনি পারবেন, আপনি পারবেন, দেন, সাহস করে দেন, সাহস করে।
আচ্ছা ভাই, যারা যারা ডিসকাউন্ট নেবে তাদের জন্য সাতশো টাকা ডিসকাউন্ট দিলাম, সাতশো টাকা ভাই, আঠারো এইটাই কে দেবে ভাই, আঠারো কে দিবে?
সাতশো টাকা ডিসকাউন্ট, এইটাই কে দেয়? অফিসিয়াল শোরুমে কে দিবে এরকম ওপেন?
আমি দিচ্ছি সাতশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর কিস্তিতে নিলে তাহলে সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা এরকম আর কি পড়বে।
কিস্তিতে নিলে হচ্ছে এটা সাড়ে চার হাজার টাকার ভিতরে আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সহজ কিস্তি।
এবং তারপর থাকছে ভাই এটা ছোট, ঢাকার ভিতরে হতে হবে
আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার বাহির থেকে আসলে অনেকে ফোন দিয়ে বলেন ভাই আমাদেরকে দেওয়া যায় না, এটা কিন্তু সম্ভব না।
না, সম্ভব নয় না, আমাদের এটা সম্ভব না।
এটা ওনারা বলতে পারবে, আমি বলতে পারবো না, সম্পূর্ণ ওনাদের কাছে। ওকে,
আর তারপর হলো ভাই স্পার্ক থার্টি, ছোটো ভাই স্পার্ক থার্টি সি, আর দুইটা ভেরিয়েন্ট হয় আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ। আট দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা। এবং সাথে থাকছে জি এইটটি ওয়ানের গেমিং প্রসেসর এবং ডুয়েল স্টোরেজ স্পিকার, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে হচ্ছে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পাঞ্চুয়াল ক্যামেরা এবং ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশার এবং ফাইভ ইয়ার্সের ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি। পাঁচ বছরের ভিতরে ফোনটা কোনো হ্যাং অথবা স্লো ল্যাগ কোনো কিছু হবে না। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য আমাদের গিফট অফার থাকবে, এই চারটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হুম, চারটা যে কোনো একটা
হ্যাঁ, এই চারটা থেকে, এবং থাকবে একটা একটা থাকবে হচ্ছে আপনার ওয়ালেট, একটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড।
ওয়ালেট থাকবে, মোবাইল স্ট্যান্ড, ব্যাগ, মামপট। হুম,
টোটাল এটা নিলেও আট থেকে দশটা আইটেম পাবেন।
এই ফোনটা কিন্তু জোস,
হ্যাঁ, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, green colour, white colour, black colour এবং হ্যাঁ এইরকমের মধ্যে।
তিনটা কালারই আছে। আচ্ছা আচ্ছা, আরেকটা কালার যে এরকম এরকম।
তারপর আমাদের যেটা হচ্ছে সর্বলাস্ট মডেল, এটার সাথে আমরা গিফট কোনটা, এটার সাথে গিফট হচ্ছে আপনি একটা এয়ারবাডস অথবা এই চারটা থেকে যে কোনো একটা পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন, আরও পাঁচটা ম্যানোটারিজ, টোটাল দশটা আইটেম পাবেন।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি? ওইটার সাথে মামপট। আর ডিসকাউন্ট নিলে
ভাই এটা কোনোভাবে দেওয়া যায় না ভাই। তারপরে যারা ডিসকাউন্ট নেবো তাদের জন্য ভাই পাঁচশো থেকে ছয়শোর ভিতরে করে দিব জান আপনার ভিউয়ার্সদের জন্য।
একদম। আর কিস্তিতে নিলে কত টাকা আনতে হবে?
কিস্তিতে নিলে ভাই এটা মাত্র আপনার পঁচিশশো টাকা থেকে পঁচিশশো টাকা সামথিং এরকম, হ্যাঁ এরকম আর কি, তিন হাজারের ভিতরে সর্বোচ্চ এরকমের ভিতরে আপনার আসবে।
পঁচিশশো টাকা এরকমই আর কি, তিন হাজার বা সাড়ে তিন হাজার এরকম। আচ্ছা, তারপর এই তো গরিবের iPhone fifteen, fifteen plus,
এবং তারপর হলো আমাদের যেটা মডেল মানে একবার গরিবের আইফোন ফিফটিন প্লাস, মানে হ্যাঁ কম বাজেটে, মানে এই কম বাজেটে তিন চৌষট্টি মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকা, যেখানে অন্য ব্র্যান্ড তিন চৌষট্টি ভাই দশ হাজার টাকায় কোনো ফোনে নাই।
water resistant পাচ্ছেন কিন্তু।
সেই ওয়াটার রেসিস্ট্যান্ট ভাই, ওয়াটার রেসিস্ট্যান্ট না, ডাইরেক্ট প্রুফ দেবো, পানির ভিতরে ধুয়ে আবার উড়ে ফেলতে পারবেন, ওটা সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এবং সাথে আপনার punch hole camera, dual storage speaker, সাথে থাকবে হচ্ছে আপনার ফোর ইয়ার্সের ইনফ্লুয়েন্সি, মানে ভাই দশ হাজার টাকার ফোন চার বছরের ভিতরে হ্যাং করবে না, বুঝেন দশ হাজার টাকায় কেমন একটা প্রসেসর, ভালো মানের প্রসেসর এবং ক্যামেরা কোয়ালিটি সব কিছু দেওয়া আছে।
Tecno আগায় যাচ্ছে দিন দিন, অনেক আগায় যাচ্ছে।
ভাই যে এই বাজেটে এই ফোন একমাত্র টেকনোর দ্বারাই সম্ভব, অন্য ব্র্যান্ড কখনো ভাই এটা দিবে না।
আর তার মধ্যে সবচেয়ে সহজ করে দিচ্ছে, সহজ কিস্তি দিয়ে।
সব সহজ কিস্তি ভাই। এই ফোনটা নিলে হয়তো আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে আপনি এই ফোনটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। এটার ভেরিয়েন্ট হয় আমাদের তিনটা, তিন চৌষট্টির প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই। যারা তিন চৌষট্টি নেবেন তাদের জন্য আমাদের গিফট অফার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা হেডফোন থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড। এটা নিলেও সাত থেকে আটটা। আর যারা চার চৌষট্টি নেবেন তাদের জন্য থাকবে একটা নিক ব্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, তারপর একটা ওয়ালেটও দিয়ে দিলাম, একটা ওটিজি, একটা পপ সকেট, একটা মোবাইল স্ট্যান্ড।
আচ্ছা, আর গিফট না নিলে ধরেন যারা রেগুলার প্রাইসে নিবে,
ভাই আপনি তো আটকে দেন, যারা রেগুলার প্রাইসে নিলে ভাই, যারা গিফট না নেবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকার কোনো পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকায় রেগুলার প্রাইস দিচ্ছে।
দেন দেন আপনি পারবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইসে, ঠিক আছে, যারা গিফট না নেবেন।
এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে কিন্তু চার একশো আঠাশ, যেটা বারো হাজার পাঁচশো টাকা।
আর ম্যান্ডেটরি গিফটগুলো তো পাবে, ডিসকাউন্টের পাশাপাশিও পাবে।
ম্যান্ডেটরি গিফটগুলো ডিসকাউন্টের পাশাপাশি আমরা ম্যান্ডেটরি যে পাঁচটা আইটেম থাকে ওইগুলো আমরা দিয়ে দিব, ওটা সমস্যা নেই।
আচ্ছা, আর ওই যে কিস্তিতে নিলে কিন্তু আপনারা গিফট পাবেন না,
কিস্তিতে নিলে না, কিস্তিতে নিলে ভাই গিফট পাবে না বলতে না, আমরা ম্যান্ডেটরি আইটেমগুলো দিয়ে দিই সবসময়।
দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
এবং যারা হাই রেঞ্জে কিস্তিতে নেবে তাদের জন্য আমাদের গিফট অফার থাকে, প্রথমে তো বলে দিলাম।
আর ভাই কুরিয়ারে যারা নেবে তারা তো কিস্তির প্রশ্নই ওঠে না,
না ভাই, তারা কিস্তি প্রশ্ন ওঠে না, তারা পাঁচশো দশ টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করলে বাকি টাকা ফোন হাতে পেয়ে সব কিছু হাতে বুঝে তারপর প্রোডাক্টটা নেবে, ডিসকাউন্টও পাবে, সমস্যা নেই।
ডিসকাউন্টও পাবে। আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
এবং
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি?
এই ছিল ভিডিও। এবং এটা যারা নেবেন এটার সাথে চার একশো আঠাশ ভেরিয়েন্ট বারো হাজার পাঁচশোর সাথে থাকবে একটা লেনোভো নেকব্যান্ড, একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, একটা হচ্ছে আপনার ব্যাগ, একটা মাপট, আরও চার পাঁচটা ম্যানোটাইজ আইটেম পাবেন।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে যারা নিতে চান গিফট ছাড়া।
ওকে ওকে, তো ইনশাআল্লাহ রমজান মাস উপলক্ষে আপনারা চলে আসবেন কিস্তিতে ফোন নেওয়ার জন্য।
চলে আসবেন ডিসকাউন্ট ডিসকাউন্টে নেওয়ার জন্য, কিস্তিতে নেওয়ার জন্য, এক্সচেঞ্জে নেওয়ার জন্য, আর কয়টা অপশন লাগে ভাই।
সবার জন্য শুভকামনা। অবশ্যই সব ও এক্সচেঞ্জও পাচ্ছে, বলেন কি রে ভাই, এক দোকান একসাথে নিচে সব সুবিধা পেয়ে যাচ্ছে।
এক্সচেঞ্জও দিচ্ছি, হাতের পুরান ফোন বক্স থাকলে আপনি এক্সচেঞ্জ একসাথে নিচে ভাই সব সুবিধা দিয়ে দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, তাহলে আসবে ইনশাল্লাহ, আসবে আমার ব্যবস্থা আসবে। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।